বছরের প্রথম দিন, নতুন স্বপ্ন আর একরাশ আড্ডা। আজ আমাদের এখানে বসছে এক দারুণ চড়ুইভাতির আসর। আমাদের একটাই লক্ষ্য ছিল বছরের প্রথম দিনটা যেন আমাদের নিজস্বতায় ঘেরা থাকে। ফুল ডেকোরেশন অ্যান্ড স্টেজ কিন্তু ইভেন্ট প্ল্যানার দিয়ে সম্পূর্ণ করা হয়েছে। যেহেতু চড়ুইভাতি ইভেন্ট প্ল্যানারদের সাথে আমরা সকলেও ওদেরকে হেল্প করলাম আমাদের এই আয়োজনে। তবে আজকে রাতের মূল আকর্ষণ হলো সোলফুল কাওয়ালি আসর। সুর আর তালের এই মূর্ছনায় আমরা বছরটাকে স্বাগত জানাচ্ছি। দেশের এই ঘরোয়া আনন্দ হয়তো বাইরের কেউ জানবে না, কিন্তু আমাদের জন্য এটি বছরের সেরা শুরু এবং আনন্দে ঘেরা দিনটি উপভোগ করা। ওদিকে বাবুর্চি সাহেবের চিকেন ফ্রাই, ডিমের কোরমা এবং বিফ বিরিয়ানির ঘ্রাণে চারপাশ মোমো করছে। এটি আমাদের বছরের শুরু। So let's enjoy the evening. আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Alif Haque ar Pritibiতে welcome. বছরের প্রথম দিন, নতুন স্বপ্ন আর একরাশ আড্ডা। আজ আমাদের এখানে বসছে এক দারুণ চড়ুইভাতির আসর। সকালের সেই ফ্রেশ কেনাকাটা থেকে আমাদের এই জার্নির শুরু। আয়োজন হবে রাতে সব কিছুর, কিন্তু এখন থেকে কাজ শুরু করে দিতে হয়েছে, কারণ হচ্ছে বাবুর্চি আসবে হচ্ছে সন্ধ্যার দিকে। কিন্তু এখন থেকে হচ্ছে পেঁয়াজ, রসুন সব কিছু হচ্ছে ব্লেন্ড করে রাখতে হবে, সাথে আরও মশলা আইটেমসগুলোও আছে। আর এই যে দেখতে পারতেছেন সব কিছু এখানের মধ্যে সেট করা ছিল, আর সাথে ডিমগুলো এনে ফেলা হয়েছে এবং এখন সবাই নাস্তা খাবো। সাথে জমিয়ে উঠছে চায়ের আড্ডা। সবাই মিলে কাজও ভাগ করে ফেললাম, কে কী করবে না করবে, এবং মিলেমিশে সব কিছু আমরা কাজ করছি। কারণ হচ্ছে বাবুর্চি আসার আগে পেঁয়াজ, রসুন, আদা, পেস্তা বাদাম, সরিষা, কাঁচামরিচ এবং যেত সব আইটেমসগুলো হচ্ছে রাতে বাবুর্চি থেকে লাগবে সব কিছু আমরা সবগুলো ব্লেন্ড করছি। নারিকেল সহ হচ্ছে সব কিছু করা হচ্ছে। এবং আয়োজন যেহেতু রাতে, সো এখন থেকে সব কাজগুলো তো ভাগ করে ফেলেছে, সবাই মিলে করছে এবং মজাই লাগছে। সবাই মিলে যেহেতু বসে বসে করছি, আড্ডাও দিচ্ছি, পাশাপাশি মজা হচ্ছে। এই যে ডিম দেখতে পাচ্ছেন, এগুলো তো অল্প, আরও পরে আনা হলে এই যে দেখতে পাচ্ছেন বাদাম, মূলত সব কিছুই ব্লেন্ড করা হবে। এই যে নারিকেল বাটাও করা হয়ে গেল সম্পূর্ণ। আপনাদেরকে সব কিছু বিস্তারিত দেখালাম। আর বছরের প্রথম দিনটা যে এভাবে সুন্দর করে কাটবে সেটা চিন্তা করিনি। সবাই মিলে যখন আড্ডা দিচ্ছি এবং মজা করে করে কাজগুলো করা হচ্ছে, কাজ করতে তেমন সময় তো লাগছে না, পাশাপাশি হচ্ছে মজাও লাগছে, কারণ রাতে আয়োজন, এখন সবাই মিলে কাজ করতেছি, ভালো লাগবে সবার। কারণ সারা বছর সবাই কর্মব্যস্ততায় এত বিজি থাকে, কারো থেকে তেমন সময় থাকে না যে সবাই মিলে আড্ডা দিবে বা হচ্ছে এমন একটা টাইম স্পেন্ড করবে। কিন্তু এমন চড়ুইভাতি বা সামথিং আয়োজন যখন করা হয় তখনই সবাই হচ্ছে একত্রিত হয়ে সবাই মিলে কথা বলি, আড্ডা দিই, পাশাপাশি কাজও করি। কিন্তু এমন আয়োজন তো সবসময় করা হয় না, যখনই করা হয় তখনই মজা হয়। হ্যাঁ, এবছরের কিন্তু শুরুটা সবাই মিলে একসাথে শুরু করলাম। এই জার্নিটা কিন্তু সবার ইনশাল্লাহ ভালো যাবে। সো আমরা সব কিছু করে ফেললাম, সব কমপ্লিট। এখন আমরা একটু বাইর হব এবং দেখব বাইরে কি হচ্ছে সব কিছু। এই যে আমরা যাচ্ছি এখন স্টেজ এবং ডেকোরেশন কতটুকু এগিয়ে আছে সেগুলো সবগুলো দেখবো এবং কালেকটিভ করব কতটুকু কতটুকু বাকি আছে কাজ, কারণ রাতের মধ্যে তো সব কিছু পারফেক্টলি সেট হয়ে যেতে হবে। এখন তো উপরে যে দেখতে পারতেছেন প্যান্ডেলগুলো টাঙানো হচ্ছে, পাশাপাশি এই যে স্টেজ করার জন্য সব সরঞ্জাম এসে গেল, এগুলো সবগুলো দিয়ে স্টেজ সাজানো হবে। এই যে দেখতে পারতেছেন, এবং ঠান্ডা প্রচুর পড়ছে। আর আজকে এই যে দেখতে পারতেছেন বড় বড় হাঁড়িও আনিয়ে ফেলা হয়েছে। তারপর ডেকোরেশনের সমস্ত হচ্ছে কাপড়গুলো এনে ফেলেছে হচ্ছে ডেকোরেশনের ইভেন্ট প্ল্যানার যারা আছে তাদের মানুষগুলো। এই যে চেয়ার দেখতে পারতেছেন, পাশাপাশি হচ্ছে আমিও আছি এবং আপনারাও দেখবেন। সবাই মিলে যে দেখতে পাচ্ছেন স্কেচগুলো বসানো হলো এবং সব কিছু হচ্ছে কালেকটিভলি সেট করা হচ্ছে। সব কিছু যদি পারফেক্টলি সেট না হয় তাহলে রাতে তো মজা লাগবে না। এত যেহেতু সবাই মিলে আয়োজন করছি তো সুন্দর তো হতেই হবে, পারফেক্টলি হতে হবে। এই যে দেখতে পারতেছেন স্টেজটা সম্পূর্ণ পারফেক্টলি হচ্ছে সেট করা হচ্ছে। তারপর হচ্ছে উপরের মধ্যে কাপড় দিয়ে সব কিছু ঠিক হচ্ছে কিনা এবং আমি এবং আমার বন্ধুরা সহ দাঁড়িয়ে দেখছি এবং সব কিছু ঠিক করে মনিটাইজ করছি যে পারফেক্টলি সব কিছু যাতে হয়। এই যে দেখতে পারতেছেন সবাই মিলে দেখতেছি এবং মজাই করছি এবং ঠান্ডা তো প্রচুর লাগছে, কিন্তু বছরের প্রথম দিন এসব আয়োজন সবাই মিলে যখন করছি তখন ভালোই লাগে। যে দেখতে পারতেছেন সব কিছু, সো তখন আরও বেশি ভালো লাগবে। সো আপনাদেরকে ভালো করে সবগুলো দেখানোর আমি চেষ্টা করতেছি, যতটুকু পারি সব কিছু আমি কালেক্ট করছি আপনাদের জন্য। এই যে দেখতে পারতেছেন সবাই এখানের মধ্যে অনেকে এসেছে, সবাই দেখতেছে কোন রকম এবং কতটুকু আয়োজনের জন্য রাতের আগে সম্পন্ন হয়েছে। এই যে দেখতে পারতেছেন সমস্ত হাঁড়ি এবং পাতিল এবং যা যা আছে সব কিছু সুন্দর করে হচ্ছে ধোয়া হচ্ছে এবং কারণ এসব বড় বড় হাঁড়ির মধ্যেই সবগুলো হচ্ছে, একটার মধ্যে হচ্ছে বিফ বিরিয়ানি, একটার মধ্যে হচ্ছে চিকেন ফ্রাই, আর আরেকটার মধ্যে হচ্ছে আপনার হচ্ছে ডিমের কোরমা করা হবে। এই যে দেখতে পাচ্ছেন মুরগির মাংস রাত হয়ে গেল, এখন বাবুর্চি এসে গেল। সো এখন সব কিছু সুন্দর করে হচ্ছে রান্না করতেছে বাবুর্চি, রা বিরিয়ানি করবে। এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, আলু দেখতে পাচ্ছেন, মুরগিগুলো ধুচ্ছে এবং পেঁয়াজগুলো দিচ্ছে হচ্ছে বিফ বিরিয়ানির জন্য। আর অন্য পাশে হচ্ছে কাঁচামরিচও দেওয়া হচ্ছে। সব কিছু মূলত হচ্ছে কালেকটিভলি ওরা সবগুলো দিচ্ছে এবং হচ্ছে আমরাও সবাই মিলে কথা বলছি। এবং এই যে দেখতে পাচ্ছেন মুরগিগুলো সবগুলো ভালো করে ওয়াশ করা হচ্ছে এবং সবগুলো সুন্দর করে হচ্ছে আয়োজনটা যাতে পারফেক্টলি হয় সবাই মিলে হাতে হাত লাগিয়ে করছি। বাবুর্চিদেরকে হেল্পও করছি এবং বাবুর্চি দেখতে পারতেছেন পেঁয়াজ, তারপর টমেটো, তারপর হচ্ছে ঘি, সাথে তেল সব কিছু বিরিয়ানির জন্য দিচ্ছে এবং আমরা সবাই হেল্প করছি, কারণ যেহেতু চড়ুইভাতি সবাই মিলে তো একটু হাত তো লাগাবোই। এই যে দেখতে পারতেছেন সব কিছু রাতের অন্ধকার আর চড়ুইভাতি আমরা হচ্ছে এক সাইডের মধ্যে হচ্ছে মূলত কুকিংয়ের সব কিছু হচ্ছে করা হচ্ছে। আর স্টেজটা ছিল হচ্ছে একটা বড় মাঠের মধ্যে সামনে। সো আমাদের থেকে এখানের মধ্যে যতটুকু আলো ছিল তার মধ্যে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ লাইটটা একটু কম ছিল তাই আপনাদেরকে ঠিক করে তেমন ভালো করে স্পষ্ট করে ক্লিয়ারলি দেখাতে পারছি না। সো এই যে দেখতে পারতেছেন তারপরও সব কিছু হাঁড়িগুলো হচ্ছে চুলার মধ্যে বসানো হলো এবং সব কিছু সুন্দর করে আলহামদুলিল্লাহ রান্নার হচ্ছে বসানো হলো রান্নার জন্য সব কিছু। এবং গরুর মাংস হচ্ছে কষানো হচ্ছে বিরিয়ানির জন্য।
এবং সবাই মিলে হচ্ছে আমরা বসে বসে দেখছি সব কিছু। সো আমি এবং আমাদের হচ্ছে বড় ভাই কিছু ছিল, ওনারা সহ হচ্ছে ধাপে ধাপে হচ্ছে বিরিয়ানির হাঁড়িতে হচ্ছে ভালো করে হচ্ছে নাড়ছিলাম। আর চড়ুইভাতি যেহেতু সবাই মিলে এতটুকু তো আনন্দ উল্লাস তো করাই যায়। সো এই যে দেখতে পারতেছেন সব বড় ভাইরাও হচ্ছে বিরিয়ানির হাঁড়িতে হাত লাগিয়ে দিল। তারপর হচ্ছে বিরিয়ানির হাঁড়িগুলো হচ্ছে উপরে কয়লা বসানো হলো, কারণ সেগুলো হচ্ছে এখন দমের মধ্যে রাখা হবে। তারপর হচ্ছে সবাই মিলে জমিয়ে চা খেলাম। এই যে দেখতে পারতেছেন সবাই এখন যেহেতু শীত পড়ছে, সো গরম গরম যদি চা না খাই তাইলে কি হয়। সো সবাই মিলে হচ্ছে দুধ চা খাচ্ছি এবং পাশাপাশি আড্ডা দিচ্ছি এবং পাশাপাশি দেখছি কীভাবে বাবুর্চি সব কিছু ঠিক করে করছে এবং আমরা সবাই মিলেও সবগুলো হচ্ছে কথার মাধ্যমে ব্যস্ত ছিলাম, কারণ হচ্ছে সবাই পাশাপাশি আমরা সবাইও কাজ কাজের মধ্যে হেল্প করলাম বাবুর্চিদের, কারণ চড়ুই বাতির মধ্যে যদি হেল্প না করি তাহলে মজা নেই। বড় ভাইরাও চা খাচ্ছে এবং আমরা সবাইও চা খাচ্ছি এবং আমাদের ছোট ছোটরাও চা খাচ্ছে, পাশাপাশি হচ্ছে সবাই মিলে হচ্ছে আনন্দ করছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হবে চিকেন ফ্রাইয়ের জন্য। আমার বন্ধুও ছিল পাশে, বাবুর্চি ছিল এক সাইডের মধ্যে, উনি সবগুলো করছে এবং আমরা সব দেখতেছি। এই যে দেখতে পারতেছেন এখানের মধ্যে সব মশলাগুলো হচ্ছে বিভিন্ন মশলা একসাথে হচ্ছে কালেক্ট করে সেগুলো সবগুলো হচ্ছে এগুলো চিকেন ফ্রাইয়ের মধ্যে হচ্ছে দেওয়া হবে মূলত। তারপর সেগুলো সবগুলো হচ্ছে ফ্রাই করা হবে। সো এই যে দেখতে পারতেছেন কত রকমের মশলা দিচ্ছে, আসলে আপনাদেরকে আমি ততটুকু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি। সো ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। তারপর সেগুলো সবগুলো হচ্ছে আমাদের হচ্ছে চুলার মধ্যে হচ্ছে বড় হাঁড়ির মধ্যে তেলের মধ্যে সুন্দর করে ফ্রাই করা হবে। তার আগে হচ্ছে ভালো করে ওরা মেল্ট করে রাখতেছে এবং ময়শ্চারাইজ করে রাখতেছে, যাতে হচ্ছে ভালো করে মশলাগুলো হচ্ছে মুরগির মধ্যে হচ্ছে ভালো করে হচ্ছে সোপ করে। এই যে দেখতে পাচ্ছেন আমরা সব বন্ধুরা মিলে আবার ডিমও হচ্ছে ছোলা হচ্ছে, পাশাপাশি ডিমের জন্য হচ্ছে ডিমের কোরমা যেহেতু করবে, সো ডিমের কোরমার যেগুলো হচ্ছে মশলা হচ্ছে দিয়ে যেটা হচ্ছে ঝোল করা হচ্ছে সেটাও পারফেক্টলি করা হচ্ছে। এই যে দেখতে পারতেছেন ভালো করে কষানো হচ্ছে, যেহেতু করা হবে হচ্ছে ডিমের কোরমা। সো সবখানে চারপাশে ঘ্রাণের মধ্যে হচ্ছে এসব জিনিসের মোমো করছে। সো আমরাও পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি এসব জিনিস ভালো করে। এই যে দেখতে পারতেছেন সব মশলাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো হচ্ছে ডিমের কোরমার মধ্যে দেওয়া হবে আরও, কারণ হচ্ছে এখন ভালো করে কষানো হবে, তারপর মশলাগুলো সবগুলো মিক্স করে ওইখানের মধ্যে দেওয়া হবে। আর হচ্ছে অলরেডি হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য চিকেন তো দেওয়া হয়ে গেল এক পাশে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হচ্ছে মুরগি ডিমের কোরমা, সরি ডিমের কোরমা। এই যে দেখতে পারতেছেন ভালো করে এই যে ডিমগুলো সম্পূর্ণ ছোলা হয়ে যাবে প্রায়, অল্প অল্প করে সবাই মিলে কথা বলে বলে হচ্ছে করছি। অন্য পাশে হচ্ছে ডিমের কোরমাটার জন্য যেগুলো হচ্ছে তেল দিয়ে এবং মশলা দিয়ে সম্পূর্ণ কষানো হচ্ছে। যখন কষানো যাবে তার মধ্যে আমাদের ডিমগুলো সম্পূর্ণ ছিলা হয়ে যাবে। তারপর সেই ডিমগুলো হচ্ছে দেওয়া হবে হচ্ছে হাঁড়ির মধ্যে। এই যে সবাই বসে আছে এবং সবাই মিলে হচ্ছে ডিম ছুলছে। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ডিম চুলা কমপ্লিট করলাম আমরা সকলে মিলে। এখন হচ্ছে সব ডিমগুলো হচ্ছে হাঁড়ির মধ্যে মূলত দেওয়া হবে। ডিমের মধ্যে যখন ডিমগুলো যখন হাঁড়িতে দেওয়া হয়ে যাবে তারপর হচ্ছে বড় একটা হচ্ছে ঢাকনা দিয়ে হচ্ছে ঘুরে দেওয়া হবে সেগুলো সব। এই যে দেখতে পারতেছেন সব কিছু হচ্ছে মাশাআল্লাহ রেডি হয়ে যাচ্ছে। গরুর মাংসের যেটা হচ্ছে বিরিয়ানি আছে সেটার জন্য গরুর মাংসগুলো ভালো করে কষানো হচ্ছে। এই যে দেখতে পারতেছেন এখন তেল দিয়ে ফেলা হচ্ছে এবং সব কিছু ঠিক করে ভালো করে হচ্ছে নাড়ানো হচ্ছে, যেহেতু পারফেক্টলি সুন্দর করে হচ্ছে। গরম চুলার হচ্ছে তাপের কারণে আর সবার থেকে তেমন ঠান্ডা লাগছে না, কিন্তু ঠান্ডা তো লাগছে, তারপরও চা তো খেয়ে ফেললাম। এখন সবাই মিলে হচ্ছে আড্ডা দিচ্ছি এবং পাশাপাশি সব কিছু ঠিক করে হচ্ছে কিনা সেগুলোও দেখছি। আর যেহেতু এক তারিখ, সো সবাই মিলে যথেষ্ট মজা করছি, কারণ তারপর থেকে আবার কর্মব্যস্ততার মধ্যে এত বিজি হয়ে যাবো তেমন সময় থাকবে না। যে চিকেন ফ্রাইও তার মধ্যে অনেকগুলো রেডি হয়ে গেল, আরও দিবে, কারণ হচ্ছে মানুষ অনেকজন। এই যে ডিমের কারিও সম্পূর্ণ, ডিমের কারি বলতে পারেন, ডিমের কুরমা বলতে পারেন, সব কিছু রেডি এবং মাশাআল্লাহ বিরিয়ানি সম্পূর্ণ রেডি হয়ে গেল এবং কতক্ষণ পর খাবো। ডিনার টেবিল সেটিং, ডেকোরেশনের মানুষ বলতে হচ্ছে ইভেন্ট প্ল্যানাররা সব কিছু হচ্ছে ওদের যেগুলো জিনিস আনা দরকার সেগুলো সবগুলো এনে ফেললো এবং পাশাপাশি আমরা সবগুলো হচ্ছে সুন্দর করে সেট করছি। এই যে দেখতে পারতেছেন সম্পূর্ণ সবগুলো তো সেট করতে হবে। তারপর হচ্ছে ভালো করে সব দিক দিয়ে ভালো করে হচ্ছে যেখানের মধ্যে সবাই আসবে এবং খাবে, সো পারফেক্টলি তো থাকতে হবে। আমরা সবাই মিলে সেগুলো সবগুলো কালেকটিভলি সেট করে ফেললাম।
One hour later.
তো আমিও রেডি হয়ে এসে গেলাম। এই যে দেখতে পারতেছেন আমার কাওয়ালি নাইটের ফুল লুক, আর সবাইও আছে এবং সবাই মিলে এখন খুব আনন্দ এবং উল্লাস করব। এই যে দেখতে পারতেছেন লাইটিংগুলো সম্পূর্ণ ঠিক করা হলো। কতক্ষণ পর কাওয়ালির মানুষগুলো সবাই আসবে, তারপর হচ্ছে সবাই হচ্ছে এনজয় করব আজকের এই রাতটি। অন্যদিকে এসবের মধ্যে হচ্ছে সবাই হচ্ছে বিরিয়ানি এবং চিকেন ফ্রাই আর হচ্ছে ডিমের কোরমা সবাইকে হচ্ছে দেওয়া হলো এবং কিছু হচ্ছে যারা আসতে পারছে না কোনো না কোনো কারণে তাদের বাসায়ও দেওয়া হচ্ছে এবং কতক্ষণ পর হচ্ছে সবাই মিলে একসাথে হচ্ছে খাবো। এই যে দেখতে পাচ্ছেন আগে সবাইকে হচ্ছে দিয়ে ফেলা হোক। এই যে দেখতে পাচ্ছেন সবাই মিলে খাবার খাচ্ছে এবং যথেষ্ট মজা করে এনজয় করতেছি সবাই। চড়ুইভাতি যেহেতু আমরা ভাবলাম আমরা সবাই বাইরে খাবো এবং সবার শেষে খাবো, সো আমরা সবাই সবার শেষে খাচ্ছি। এই যে দেখতে পারতেছেন সবার খাওয়া দাওয়া শেষ।
আর তালের মূর্ছনায় আমরা এই বছরটাকে স্বাগত জানাচ্ছি। সবাই মিলে খুব আনন্দ এবং হৈহুল্লাস করলাম এবং এই যে দেখতে পারতেছেন কত মানুষ এবং সবাই হচ্ছে খুব যথেষ্ট পরিমাণে এনজয় করলাম। এমন আনন্দ বছরে একবার তো করা যায়, একবার না বারবার করা যায়, কিন্তু যখন সময় থাকে সবাই মিলে এমন আয়োজন আবার করব। বছরের প্রথম দিনটি যে এত সুন্দর করে কাটবে সো চিন্তা করিনি, কিন্তু সুন্দর করে কেটেছে এবং সবাই একতা এবং সম্মিলিতভাবে খুব সুন্দর করে আয়োজনটা করলাম এবং সবাই সুন্দর করে হচ্ছে হই হুল্লাসও করলাম এবং এত যে মজা করব সেটা হচ্ছে চিন্তা করিনি, কিন্তু করলাম। আমাদের একটাই লক্ষ্য ছিল বছরের প্রথম দিনটা যেন আমাদের নিজস্বতায় ঘেরা থাকে এবং এটি আমাদের বছরের সেরা শুরু। এবং এই বছরের সেরা শুরুর মধ্যে হচ্ছে আমরা যেহেতু সুন্দর করে যে আয়োজন থেকে শুরু করে সব কিছু সুন্দর করে যে ম্যানেজমেন্টটা যে করতে পারবো তা চিন্তা করিনি, কিন্তু সকলের সম্মিলিত প্রচেষ্টায় এবং সবাই মিলে যে এত মজা করলাম তাই খুব সুন্দর করে বছরের শুরুটা হলো। ইনশাআল্লাহ বছরের শেষটাও খুব সুন্দর করে কাটবে। সকাল থেকে যে এত কষ্ট করলাম সবাই মিলে, এই কষ্টটা এই রাতের মধ্যে সুন্দর করে সুফল দিল এবং সুন্দর করে সব কিছু যে আয়োজনটা হবে সো হয়ে গেল সেটাও। সো কালকে থেকে হচ্ছে আর নতুন দিনের শুরু নেই, বছরের শুরু তো আজকে থেকে হয়ে গেল। সবাই মিলে হচ্ছে হই হুল্লাস যথেষ্ট করার তাও করে ফেললাম এবং আশা করি বছরের প্রথম দিনটি সবার ভালো কেটেছে এবং ইনশাআল্লাহ দোয়া করছি সবার জন্য এবং সবাই আমার জন্য দোয়া করবেন।
সো আজকের আয়োজন এইটুকুতেই শেষ। সো আজকের ভিডিওটি ভালো লাগলে সবাই আলিফ হকের পৃথিবীকে Like, Comment, Subscribe করবেন এবং দেখতে থাকুন আলিফ হকের পৃথিবী।